Friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. দেবের সিনেমা খুব ভালো লেগেছে, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্য এজলাসে। শুনে pradhan কি বলছেন abhijit gangopadhyay, চলুন এই ভিডিওতে আমরা জেনে নিই। বৃহস্পতিবার অর্থাৎ আজকে বিচারপতি গঙ্গোপাধ্যায় এজলাসে বসে বলেন, আমি বুধবার সত্তর টাকা দিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখলাম। সিনেমা হলের একজন আধিকারিক আমায় এসে বললেন, আপনি কেন টিকিট কাটছেন? আপনার টিকিটের জন্য টাকা লাগবে না, এমনকি আপনার জন্য আসনও বরাদ্দ রয়েছে। আমি তাকে বলেছি, সিনেমা দেখলে টিকিট তো কাটবই, তবে আপনি যেখানে খুশি আমাকে বসাতে পারেন, তাতে আমার আপত্তি নেই। এরপরেই দেবের সিনেমার প্রশংসা করেন বিচারপতি। প্রশংসা শুনে দেব জানালেন, এটা তার কাছে গর্বের একটা বিষয়। তার কথায়, যে কোনো চরিত্র যদি কারো ভালো লাগে, সেই মানুষটা যদি আরও অভিজিৎদা হয় তাহলে তো কথাই নেই, সেটা বিশাল গর্বের বিষয় একটা। ছবির একজন শিল্পী, অভিনেতা, প্রযোজক হিসেবে খুবই উত্তেজিত এই ভালোবাসার শব্দগুলো পেয়ে। দেব আরও বলেন, বিচারপতির এই প্রশংসা অনুপ্রেরণা দেবে যাতে আগাম ছবিতে আরও ভালোভাবে কাজ করতে পারি। তো ফ্রেন্ডস, বুঝতেই পারলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় শুধু বিচারক নয়, তিনি কিন্তু একজন মজারও মানুষ। সময় পেলে তিনি সিনেমাও দেখেন। এটা কিন্তু আমাদের কারোর জানা ছিল না, আজকে জানলাম। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি খুবই খুশি। Thank you.